হ্যালো ভিউয়ার্স, দীর্ঘদিন পর Knowledge for all চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। বন্ধুরা, আমাদের আজকের আয়োজন বিশ্বের ভয়ঙ্কর তিনটি ভৌতিক হাসপাতাল নিয়ে। ভৌতিক হাসপাতাল হিসেবে পরিচিত আমেরিকার ডেনভার্স স্টেট হাসপাতাল। আমেরিকার সালেম নগরীতে অবস্থিত ডেনভার্স হাসপাতালটি ভৌতিক কর্মকাণ্ডের জন্য অনেক নাম রয়েছে। এটি মূলত একটি মানসিক হাসপাতাল ছিল যা আঠারোশো উনআশি সালে প্রতিষ্ঠিত হয়। মানসিক রোগীদের চিকিৎসার জন্য এই হাসপাতালটি বানানো হয়। শুরুর দিকে এই হাসপাতালের কর্মকাণ্ড সফলভাবে চললেও বছর পাঁচেক পর এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় উইলিয়াম হালবার্ট নামে এক লোকের মৃত্যুর পর নেমে আসে পরিবর্তন। উইলিয়াম হালবার্টের মৃত্যুর পর এখানকার রোগীদের উপর আক্ষরিক অর্থে নরক নেমে আসে। রোগীদের মারধর, ইলেকট্রিক শক দেওয়া হতো। এরই ধারাবাহিকতায় আঠারোশো পঁচাশি সালে ব্রায়ান হ্যারিস নামে এক মানসিক রোগীর শকের কারণে মৃত্যু হয়। পরে তার লাশ অত্যন্ত গোপনীয়তার সাথে হাসপাতালে এক নির্জন জায়গায় কবর দেওয়া হয়। এই ঘটনার এক সপ্তাহের মাথায় এক হাসপাতাল কর্মীর মৃত্যু হয়। তার মুন্ডবিহীন লাশ হাসপাতালের পিছনে উঠোনে পাওয়া যায়। এরই ঠিক এক সপ্তাহ পর হাসপাতালের ডাক্তার এফ হেনরির ঝুলন্ত লাশ পাওয়া যায় তার কক্ষে। এই দুজনই ছিলেন ব্রায়ান হ্যারিসের হত্যাকারী। এই ঘটনার পর হাসপাতালটি বন্ধ করে দেওয়া হয়। তবে আজও গভীর রাতে হাসপাতাল থেকে ভেসে আসে যন্ত্রণাকাতর চিৎকার। চাঙ্গি হাসপাতাল। এক সময় মিলিটারিদের গোপন আস্তানা ছিল এই চাঙ্গি হাসপাতাল। সকলের চোখের সামনেই এই চাঙ্গি হাসপাতাল হয়ে ওঠে ভুতুড়ে। রোগী থেকে শুরু করে হাসপাতালের কর্মচারী, চিকিৎসক সকলেই যেন ভৌতিক ঘটনার সম্মুখীন হয়েছেন। কেউ কেউ শুনতে পেয়েছেন শিশুদের ওয়ার্ড থেকে আসছে বিকট আওয়াজ। আবার কেউ কেউ দেখছেন আহত যুবক রক্তাক্ত শরীরে হাসপাতালে ঘুরে বেড়াচ্ছে। কেউ আবার দেখেছেন অশরীরী মহিলাকে হাসপাতালের সামনে বসে কাঁদতে। আর ক্রমাগত এই সমস্ত ভৌতিক কর্মকাণ্ড চলতে থাকায় সরকারের পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয় হাসপাতালটি। হাসপাতাল বন্ধ হলেও ভৌতিক কর্মকাণ্ড আজও জারি রয়েছে। ভৌতিক হাসপাতাল হিসেবে পরিচিত ইংল্যান্ডের মেডিকেল ইনস্টিটিউট। হাসপাতালে মানুষ রোগীদের চিকিৎসা করতে যায়, কিন্তু এই হাসপাতালে মানুষ সুস্থ হওয়ার পরিবর্তে ভয়ে আতঙ্কিত হয়ে অসুস্থ হয়ে যায়।
কারণ এই হাসপাতালে ঘুরে বেড়াচ্ছে একটি ভূত। যারা অতিপ্রাকৃত বিষয় নিয়ে তদন্ত করেন তারাও নাকি ইংল্যান্ডের এই হাসপাতালে ভূতের উপস্থিতি টের পেয়েছেন। এটা নাকি হিস্ট কটনের আত্মা, যিনি উনিশশো ছাব্বিশ সালে মারা যায়। তার অশরীরী আত্মা নিয়ে এক তদন্ত কর্মকর্তা বলেন, আমরা সাধারণত আত্মার কাছ থেকে জানতে চাই সেটি আমাদের সাথে যোগাযোগ করতে চায় কিনা। ইতিবাচক উত্তর পেলে আমরা কক্ষের বাইরে ফিল্ড স্থাপন করি। অশরীরী আত্মা সেই ফিল্ডের মধ্যে এলে সেন্সরে সেই উপস্থিতি টের পাওয়া যায়। এতে করে একটি সংকেত বেজে ওঠে এবং আলো জ্বলে। এভাবেই আমরা হাসপাতালে ভূতের উপস্থিতি জানতে পেরেছি। তারা গোপন ক্যামেরা স্থাপন করে হাসপাতালের সিঁড়িতে একটি অস্বাভাবিক বস্তু দেখতে পেয়েছিল। রহস্য এবং ভৌতিক চাদরে মুড়ে থাকা এই হাসপাতালটির রহস্য আজও রয়ে গেছে রহস্য হিসেবে। তো বন্ধুরা, আর কেমন ভৌতিক রহস্যজনক ভিডিও আপনারা দেখতে চান তা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।